ভালো কিছু করলে সমালোচিত হতে হয়,
সমালোচিত হতে হয়,
কারণ ভালো কিছুতে কখনোই অসৎ খারাপ ব্যক্তিরা ভালো চোখে দেখে না।
কারণ ভালো কিছুতে কখনো খারাপ ব্যক্তিরা ভালো চোখে দেখে না।
আপনি আপনারা যে কাজটা করতে যাচ্ছেন বা করেন ভালো কিছু, সেটা চালিয়ে যান, সফলতা আসবে।
আপনি যে কাজ ভালো
সফলতার অবদান দিবে ভালো লোকেরা, আর খারাপ লোকেরা তারা সমালোচনা করবে, এটাই বাস্তব।
অবদান আর খারাপ লোকেরা তারা সমালোচনা
তাদের কথা কখনো গায়ে লাগাবেন না।
তাদের কথা গায়ে লাগাবেন না।
আপনি, আমি, আপনারা সবাই যারা আমরা ভালো কাজ করি, কোনো একটা ভালো প্রতিবেদন বা ভালো বিনোদন যে কোনো কিছুই করার চেষ্টা করি, সেখানে খারাপ লোকেদের ইনভলভ থাকবে, তারা খারাপ মন্তব্য করবে, তাদের কথায় কান দেওয়া যাবে না।
আপনি যারা আমরা ভালো কাজ করি, একটা ভালো বা ভালো করার চেষ্টা করি, সেখানে খারাপ তারা খারাপ করবে, তাদের কথা কান দেওয়া যাবে না।
শুধু শুধু তাদের কথায় কান দিয়ে আমাদের, আপনাদের বা আপনার কোনো লাভ নেই।
কান দিয়ে আমাদের।